গ্রামের নাম হাসাদাহ। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম হাসাদাহ। হাসাদাহ শুধুমাত্র গ্রাম নয়, বরং জীবননগর উপজেলার একটি ইউনিয়ন। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাসাদাহ গ্রামের কিছু অংশ এবং জানানোর চেষ্টা করছি বেশ কিছু তথ্য। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাভিয়া সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার অতি পরিচিত গ্রাম হাসাদাহ। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বললাম হাসাদাহ একটি ইউনিয়ন। ইউনিয়নটিতে গ্রাম রয়েছে 12টি। পুরন্দরপুর, মাধবপুর, কাটাপোল, বকন্ডিয়া, হাসাদাহ, তারনিবাস, পনেরোশতি, কন্দর্পপুর, করিমপুর, শ্রীরামপুর, বৈদ্যনাথপুর এবং মমিনপুর। ইতিমধ্যে ইউনিয়নের কন্দর্পপুর গ্রামের কিছু অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাসাদাহ গ্রামের কিছু অংশ। হাসাদাহ ইউনিয়নের মোট আয়তন 19.50 কিলোমিটার। গ্রামের সংখ্যা তো আপনাদেরকে পূর্বেই বললাম, গ্রামের সংখ্যা 12টি এবং মৌজার সংখ্যা 9টি। ইউনিয়নটির মধ্যে মসজিদ রয়েছে 17টি, মন্দির 3টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে মোট 8টি, মাধ্যমিক বিদ্যালয় 2টি, মাধ্যমিক বালিকা বিদ্যালয় 1টি, মাদ্রাসা রয়েছে 2টি। এক কথায় বলতে গেলে হাসাদাহ একটি স্বয়ংসম্পূর্ণ জনপদ। কি নেই এখানে? যেগুলো আপনাদেরকে বললাম তার বাইরেও এখানে রয়েছে খাল, বিল, পুকুর, নদী, রয়েছে কমিউনিটি ক্লিনিক সহ আরও অনেক কিছু। এই মুহূর্তে আমরা আছি হাসাদাহ বাজারে। আর কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে দেখি হাসাদাহ গ্রামটির কিছু অংশ।